তো আজকে একটা বিয়ের নিমন্ত্রণ পাইলাম। তো এই ঝড়ের মধ্যে বিয়ের নিমন্ত্রণ আর কি, অনেক ঝড় তুফান পার এসে এই বিয়ে বাড়িতে আওয়া হইলো। তো আমার বোন হাসতাছে আমার কথা শুনে সেটা আর কি। তো যাই হোক, বিয়ের বাড়িতে আইসলাম, কিন্তু বিয়ে বাড়ি প্রচণ্ড ফাঁকা, সবাই গেছে সাজগোজ করতো। এখন বাজে রাত নয়টা, কিন্তু বউ নাই, বউ গেছে সাজগোজ। আমরা কি করুম, সবাই মিলে বইয়া রয়েছি, বইয়া দেখতেছি তোমরা ভিডিও করবো। আর রয়েছে কারণ বিয়ে বাড়িতে আসলে তো আওয়া নিষেধ, বেশ কিছু খাওয়ার তো বিয়ে বাড়িতে চিন্তা করতেছি কোন সময় আমরা খাওয়ান দিব, কোন সময় আমরা খামো। বিয়ে বাড়িতে আসলে খাওয়ানোর জন্যই তো মানুষ এখানে আসে। তো সবাই তারা কি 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 নিয়ম করতেছে, তো ওখানে বইয়া বইয়া আমরা দেখতেছি আর কি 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 নিয়ম করতেছে। এখানে বিয়ার বাজনা কি বাজে বাজনা তো তার কান টান বেদনা হইতেছে। তো এখন মনে হয় বরের মনে আনতে যাইবো আর কি। তো তারা ধান দুব্বা দিতেছে, দিয়ে মানে তারা বরের আনতে যাইবো। তো আমরা বইয়া বইয়া দেখতাছি, ক্যামেরা ক্যামেরাও ছবি তুলতাছে। যে হোক, তো তারা সাথে দুই বোনে মিললে আমরা চলো একটা ভিডিও পোস্ট করে লই। তো করলাম, যে ফাইনালি ভাত খাইতাম আইলাম। তো আয়া দেখি এখানে লবণ, কাঁচা লঙ্কা আর লেবু দিয়ে রাখছে। আর আমি চিন্তা আয় কোন সময় ভাত থালটা দিব, কোন সময় খাওনটা দিব, খাওন তো আর দিতেছে না, আর তর সইতাছে না। তো যাই হোক, থাল দিল, লেবু লইলাম, লবণ লইলাম, লই এসে আমি চল আমরা খাইতে খাইতে একটা পোস্ট করি। তো প্রথমে ডাল দিল আর দিল কুমড়ি, তো কুমড়ি দিয়ে ডাল দিয়া খাই নিলাম প্রথম। সবাই খাইতেছে, আমার বোন তার বোনও খাইতেছে, বাচ্চাটিও খাইতেছে, তো আমিও ডাল দিয়া আর ভাজা দিয়া খাইতেছি। তারপর বাজার খাওয়ার পরে চিংড়ি, হ্যাঁ চিংড়ি, চিংড়িটা খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে চিংড়িটা। হ্যাঁ, তো চিংড়ি দিয়ে সব ভাত খাইয়ে নিলাম। তারপর তারপর দিল কি জানি, তারপর দিল পাবদা মাছ। এই দেখেন পাবদা মাছ বেশ ভালো বড়ই, টেস্টি হয়েছে, ঝোলটা ভালো হয়েছে, না রান্না খুবই ভালো হয়েছে, মানে খুবই টেস্টি হয়েছে। তারপর দিয়েছে মাছ, ওই এটা মানে পিস পিস করে একটা মাছ আর কি, এটা এটাও খুব টেস্ট হয়েছে, এটাও খাইলাম। তারপর মানে বিয়ে বাড়িতে আসলে তো খাওয়ার জন্যই না মানুষ আসে। তো এখানে প্রথম লাস্ট চিকেন মাটন আর চিকেন দিছে। তো চিকেন আমি তো একটু ভালো পাই না, তো এই এক দুই টুকরা দুই টুকরা লইছি, বেশি লইছি না, ভালো লাগতেছে না। তো এই চিকেনের পরে দিল টক, টকটা খাইলাম। টকের পরে আর কিছু খাই না, কারণ গেলে মিষ্টি টিষ্টি আমার ভালো লাগে না, টক দিয়ে আমি সমাপ্ত করে নিলাম আর কি, আর কিছু লইলাম না।